গোপালনগর থানার উদ্যোগে উদ্ধার হলেন মালদা নিখোঁজ যুবক। এদিন উত্তর 24 পরগনার গোপালনগর থানার পুলিশ এক মানসিক ভারসাম্যহীন যুবককে উদ্ধার করে। স্থানীয় সূত্রে খবর, সাতবেরিয়া এলাকায় ভোরের দিকে ওই যুবককে ঘোরাঘুরি করতে দেখা যায়। এরপর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় গোপালনগর থানার পুলিশ। তাকে উদ্ধার করে থানায় নিয়ে আসা হয় নিরাপত্তার স্বার্থে।
কিছু নেই, ও বাড়ি থেকে একটু মানে মাথা একটু ডিফেক্ট আছে, ওই জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলো। বেরিয়ে এসে মোটামুটি এক সপ্তাহ পাইনি। কালকে থানা থেকে আমাদেরকে বললো।
কোন থানা?
এই গোপালনগর থানা।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মালদা। মালদাতে খবর দিল থানা থেকে, ফোন নাম্বারটাও দিয়েছিলাম, তো খবর দিল। খবর দেওয়ার পরে আমরা এসেছি, এসে নিয়ে যাচ্ছি।
তো ছেলে কেন বেরিয়ে এলো বাড়ি থেকে?
ওই একটু মাথাতে ডিফেক্ট আছে।
কবে বেরিয়েছে?
এই মোটামুটি সোমবার।
গত সোমবার। তারপরে থানা থেকে ডেকে আপনাকে ফেরত দেওয়া হলো। কি বলবেন থানাকে?
হ্যাঁ, ভালো বলবো। ধন্যবাদ আগে বলি।
কি নাম ছেলের?
ছেলের নাম ইন্দ্রজিৎ সাহা।
পুলিশ সূত্রে জানা যায়, প্রথমে ওই যুবকের পরিচয় জানতে বিভিন্ন থানায় খবর পাঠানো হয়। পরে দীর্ঘ চেষ্টা ও যোগাযোগের মাধ্যমে তার পরিচয় জানতে সক্ষম হয় পুলিশ। ওই যুবকের নাম ইন্দ্রজিৎ সাহা, বাবা রাজু সাহা, বাড়ি মালদা জেলার ইংরেজবাজার থানার অন্তর্গত এলাকায়। জানা গিয়েছে, 13ই সেপ্টেম্বর ইংরেজবাজার থানায় ইন্দ্রজিৎ সাহা নিখোঁজ ডায়েরি করেছিলেন তার বাবা রাজু সাহা। খবর পেয়ে ইন্দ্রজিতের পরিবার গোপালনগর থানায় পৌঁছয়। সমস্ত নথি যাচাইয়ের পর তাকে তার বাবা মায়ের হাতে তুলে দেয় পুলিশ। স্থানীয় মহল থেকে গোপালনগর থানার এই উদ্যোগকে স্বাগত জানানো হয়েছে। নিখোঁজ ছেলেকে ফিরে পেতে স্বস্তিতে পরিবার।
বাড়ি থেকে বেরিয়ে গেছিলো, আমরা এদিক ওদিক খোঁজাখুঁজি করলাম সব জায়গায়, কোথাও তো পেলাম না। তারপর পরে হলো ফোন গেল।
কোথা থেকে ফোন গেল?
ফোনে যে এখান থেকে থানা থেকে ফোন গেছিলো।
থানা থেকে, গোপালনগর থানা থেকে বলো।
গোপালনগর থানা থেকে। আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো মালদা।
তো ছেলে বাড়ি থেকে বেরিয়ে গেছিল কেন?
এমনি বেরিয়ে গেছিলো।
খোঁজাখুঁজি করছিলেন?
আমরা খোঁজাখুঁজি করছিলাম সব জায়গায়, সব জায়গায় খুঁজেছি।
তারপর?
এখন আমরা ছেলেকে পেয়েছি, এখন নিয়ে যাবো।
তারপরে তো খোঁজ পেলাম না, যে কালকে রাত্রে খোঁজ পেয়েছি যে এখানে আছে।
ওদেরকে থানাকে ধন্যবাদ দিলাম।
থানাকে ধন্যবাদ দেওয়া উচিত যে আমাদেরকে অত রাত্রে ফোন করে জানিয়েছে।
কি নাম?
অলংকার শুধু সোনার নয়, এটা আপনার ভালোবাসা আর স্টাইলের গল্প। গয়না ঘরে পাবেন 24 carat gold dust plated 1.5 gram gold plated jewellery. নিখুঁত ডিজাইন, চমকানো মান। আপনার প্রতিটি বিশেষ মুহূর্তকে করুন আরও ঝলমলে গয়না ঘরের সাথে। শারদীয় উৎসব উপলক্ষে সবার জন্য থাকছে 10% ছাড়। আজই আসুন গয়নাঘর, সাজে যত্নে বিশ্বাসে, মতিগঞ্জ পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের পাশে, বনগাঁ, উত্তর 24 পরগনা। যোগাযোগ নাম্বার 9382485063 অথবা 7908262849।